আহারে, পার্কটা এত বড় অথচ মানুষ নাই একটাও, নির্জন এলাকা, কি সুন্দর এলাকা। এই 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 দাঁড়াও, তুমি এই বোতলটা জল খাই হেন ফেলাইলে কে?
এনে ফালানি কি হয়েছে?
হেনে ফেলালে কি হয়েছে মানে? এটা জাপানে এখানে এরকম রাস্তাঘাটে জিনিস ফালায়?
আরে ভাই, জাপান আর বাংলাদেশ এটা হইলো মনে করো যে এটা একটা আমরা জন্মগত একটা অভ্যাস। আমরা যদি খাইয়া যদি জিনিসটা না ফালাই তো আমরা বাঙালি কিসের বাঙালি? এটা তো আমরা রক্তের মধ্যে, রক্তের
এর লিগা মানে তুমি যে বাঙালি হেই পরিচয় দেওয়ার লিগা তুমি এই এমন করে হেনে জলের বোতলটা ফালাই দিবা যে আমরা খাইয়া এক এক জায়গায় ফালাই দিম, এটা রক্তে মিশানো।
এটা আমগো রক্তের মধ্যে মিশানো আছে। এই কাজটা যদি না করি, হ্যাঁ, এটা যদি না করি তাহলে মনে করো আমরা কিসের বাঙালি? তাহলে তো এই জাপানিজ হয়ে গেলাম গা।
কি এ তো নতুন খবর। হ্যাঁ, হায় হায় রে।
যে জিনিসটা না করলেই না, সেটা আমাকে করতেই হইব।
শোনো, বাংলাদেশে যে জিনিসটা তুমি হেনে হেনে ফালাই দিলে মানুষ এটা কোনো কিছু মনে করে না, কিন্তু জাপানে তো এটা মনে করে।
এখন এটা মনে করো সেটা ঠিক আছে, কিন্তু এখন বংশগতভাবে যেটা রক্তের মধ্যে যেটা ঢুকানো, এটা মনে করো 70 হাত মাটির নিচে গেল, এটা পরিবর্তন হইব না।
বংশগত পাইয়াইছো এটা, এটা বংশগত পাইলে এটা চেঞ্জ করতে হইব। আচ্ছা শোনো, যাই হোক, তুমি এখন এটা পরিবর্তন এটা হইব না, কিন্তু ধরো তুমি আর আমি দিয়ে পরিবর্তন।
এই যে পারলে তো মনে করো এটা যদি একটা ফল গাছ থাকতো, ওইটা লাভ দাও দুইটা, না পারলে মনে করো ভালোই লাগতো না।
আতিস পিস করতো। আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক, শোনো শোনো একটা কথা শোনো, আমরা তো বাঙালি, আমগো তো ই খারাপ, ঠিক না?
মনে করো এত সুন্দর কত
তাই আমরা ওখানে হেনে ফালাই থুই আমগো বাঙালি পরিচয়। এইটা তুমি আর আমার থেকে শুরু হোক যে আমরা কোনো কিছু রাস্তাঘাটে ফালাম না, ইভেন বাংলাদেশে গিয়াও আমরা কোনো কিছু কোনো জায়গায় রাস্তায় ফালাইমু না, ঠিক আছে?
সবাই মিল্লা যদি করে তাহলে অবশ্যই হইব।
হ্যাঁ অবশ্যই হইব। তোমার থেকে তুমি শুরু করো আগে, এরপর আরেকজন অবশ্যই শুরু করবো।
আমার থেকে
করো, শুরু করো।
হাই
বাংলাদেশে গিয়েও কোনো সময় হাতের থেকে রাস্তাঘাটে কোথাও কিছু ফালাইবা না, বুঝছো? নিজের থেকে শুরু করো।
আজকে থেকে শুরু করলাম।
শুরু করছো তো?
হ্যাঁ, হাই সুমিমাসেন, হাই দোমো।
ভেরি গুড। <laughs> আরিগাতো গোজাইমাসু।